পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মুরগির রান না খাসির রান? বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম খাইতেই মজা। আসসালামু আলাইকুম দর্শক, সকালে একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে আমি আতাল একটা রাওয়া আসলে এই রাওয়াটা আমি জব দেওয়া হয়েছি, ভুনা করবো আর চাউলের রুটি বানাবো। ওই চাউলের গুঁড়ি আছে না, তা চাউলের গুঁড়িটা দাও, ওইটা আমি সেদ্ধ করে লই।
হ্যাঁ আচ্ছা তো
আজকে রাওয়ার গোস্ত আর চাউলের রুটি। এই রাওয়াটা তুমি ওই একটু গুছিয়ে গেছে, এইটাও এটা ভুনা করবো। রাওয়ার গোস্ত ভুনা, দেশি রাওয়ার গোস্ত ভুনা আর চাউলের রুটি, সে একটা মজা হবে আজকে। বৌমাই মুরগিটা কুটতে লইতেছে, আমি গুড়িটা পুষতে লই। চাউলের রুটি আর দেশি মুরগির গোস্ত, সেই মজা হবে। এই যে দর্শক, মশা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ করে নেব। এই রাওয়া ছাওয়াটা কিনছিলাম তো 300 টাকা, দেওয়া আমি তো কইছি আতালে, আসলে আতালেই তো এতদিন পারলাম, কিন্তু দেখছো রানগুলো কত বড় বড় হয়েছে। চাউলের গুঁড়ি সেদ্ধ করার জন্য চুলায় এই পানি গরম করতে আসি। পানি গরম হয়ে উঠলেই আমি এই গুঁড়িগুলো দিয়ে দিই। পানি প্রায় গরম হয়ে যাইছে, তো স্বাদ মতো লবণ দিয়ে দিই। দর্শক, পানি ফুটে আইছে, ফুটে গেছে। এখন সেদ্ধ হইতে থাকবো। প্রায় সেদ্ধ হয়ে যাইতেছে। চাউলের গুঁড়ি সেদ্ধ হয়ে গেছে। আর বৌমা এদিকে মুরগিটা গুছিয়ে গেছে আনতে আছে, আমি এখন উঠে গেলাম। এই যে দেখছেন, এই দর্শক দেখেন, এই যে সেদ্ধ হয়েছে, কাল তুল তুল হয়েছে। এরপর এটা সুন্দর করে মাইজা তারপরে পিঠে বানাইতে হবে।
এই নেন গোস্ত গুছেন হয়ে গেছে।
ও আচ্ছা, রাখো।
আমি এটি সরাই দেন মাংসটা আমাকে ধরাই দেন, আমরা এই বানাই হেলে।
আচ্ছা নাও, গুছাও তোমরা। বৌমায়ের সব কিছু গুছাই দিতেছে। এখন আমি মুরগিটা রান্না করবো, আর এদিকে ঘরে রুটি বানাইতেছে। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, কয়টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
মশলা কষানো হয়েছে, এখন আমি গোস্তগুলো দিয়ে দেবো, মুরগির গোস্তগুলো দিয়ে দেবো। ভুনা হইলেই তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেশি মুরগি তো বেশি করে কষাই নিতে হইব। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন সেদ্ধ হইতে থাকবে, আমি একটু ঢাকিয়ে দিলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পরে সেদ্ধ হয়েছে। এর ফাঁকে আমি আবার গোসল করে আসছি। তা এখন উঠাবার আগে একটু টালা জিরার গুঁড়া দেবো। ঝোল রাখছি, আবার ঝোল দেখে হাসাহাসি করিয়েন না। আমাদের এখানে এই রুটি পিঠা খাইতে হলে ঝোল ছাড়া খামু কেমনে, এই জন্য ঝোল রাখি। আমাদের বরিশালের এই মুরগির ঝোল আর রুটি পিঠা, এটা একটা স্বাদই অন্যরকম। মুরগির রান না খাসির রান, দেখা যায় খাসির রানের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম খাইতেই মজা। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও।